চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সালাউদ্দিনের শুভেচ্ছা বিনিময় হয়েছে। সোমবার রাতে জেলা বিএনপির এই দুই প্রভাবশালী নেতা শুভেচ্ছা বিনিময় করেন। ফটিকছড়ি সদর বিবিরহাটস্থ দলীয় কার্যালয়ে শুভেচ্ছা বিনিময়কালে বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, আজকে সোমবার, আজকে আমাদের উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন ভাই এবং আমাদের ধানের শীষের কান্ডারি আগামী সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের সাথে সৌজন্যমূলক একটা আলোচনা, আগামী ইলেকশন নিয়ে বা নির্বাচন নিয়ে সৌজন্যমূলক একটা আলাপ আলোচনা হয়েছে। কথা বলতে একটাই, আমরা বিভেদ ভুলে সবাইকে আমরা আহ্বান করব, ফটিকছড়ি যতগুলো বিএনপির জনসমর্থন আছে সবাইকে আহ্বান করব যেন ঐক্যবদ্ধ হয়ে আমরা বিভেদ ভুলে আমরা ধানের শীষের জন্য কাজ করব। সবাইকে আহ্বান করব আমরা, সবাই আপনারা আসুন, আমরা ধানের শীষের জন্য কাজ করি এবং আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে বিপুল ভোটে এই চট্টগ্রাম ২ আসনটি আমরা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি মতো। হ্যাঁ, সৌজন্যমূলক অনেক মহব্বতস্বরূপ কথাবার্তা হয়েছে এবং আগামী মানে, হ্যাঁ, আগামী নির্বাচন পরিচালনা নিয়ে, নির্বাচন পর্যায়ক্রম নিয়ে আলোচনা হয়েছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে সবচাইতে এই আলমগীর ভাইকে সমর্থন প্রথমে আলহাজ সালাউদ্দিন ভাই আমার বাসভবনে আপনারাও গিয়েছিলেন, উনি আগে সমর্থন আলমগীর ভাইকে সমর্থন জানাইছিল। কোনো মধ্যে গ্রুপিং নেই, আমরা সবাই ধানের শীষের পক্ষে এবং কি ধানের শীষকে বিজয় করার জন্য সবাই ঐক্যবদ্ধ।
জনগণের কান্ডারি আলমগীর ভাইয়ের সাথে আমরা প্রথম থেকে আলোচনা করেছিলাম। আলহাজ সালাউদ্দিন সাহেব ফরম নিয়েছিল। আমরা সবাই যেখানে গেছি ওখানে আমরা বলেছি, আমরা ধানের শীষের জন্য ভোট চাই, আমরা ব্যক্তি কারোর জন্য ভোট চাই না। যে সময় আপনার যারে ধানের শীষ যাকে দেবে, ফাইনাল ভাবে যেন মনোনীত যাকে দিবে, ওনার পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। তো আমরা যখন সরোয়ার আলমগীর ভাই ফটিকছড়ি 2 আসনে মনোনীত চূড়ান্ত হয়েছে, সেই জন্য আমরা আমাদের আলহাজ সালাউদ্দিন সাহেব সাথে আমরা আলোচনা করেছি। উনি বলছে, আমার আর কোনো দ্বিধাবোধ নাই, যখন ফাইনাল ওনাকে দিয়ে দিচ্ছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনার জন্য আমরা কাজ করব। আজম কে আজমের বাসায় বাসভবনে আমরা সংবাদ সম্মেলন করে বলে দিয়েছি, আলহাজ সালাউদ্দিন সাহেব বলে দিয়েছে, আজকে থেকে আমার কোনো বিবাদ নাই, আমরা আজকে থেকে আমরা সবাই ফটিকছড়ির জনসাধারণ এবং নেতাকর্মীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে জয় করতে হবে ইনশাআল্লাহ। আমিও এখন আমরা সবাই এখানে যারা আছি সবাই বলতেছি আজকে আমরা যখন কালকে আমাকে সরোয়ার ভাই বলছে সালাউদ্দিন ভাইকে এখানে আসার জন্য, আমরা আজকে এসেছি। আমরা কমিটি নিয়ে, নির্বাচন কমিটি নিয়ে বা পরিচালনা কমিটি নিয়ে ওনার সাথে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, সুফলভাবে সুন্দরভাবে আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে, সরোয়ার আলমকে বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
আমরা এতদিনই গরিবের মধ্যে আমরা জড়িত ছিলাম, কারণ সকল জায়গায় এরকম চলছিল। এখন যখন আমাদের 10 নং সুন্দরপুরের জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব এবং সরোয়ার আলমগীর সাহেব যখন একতা হয়েছে, আমি একতাভাবে আমরা কাজ করতে আর কোনো দ্বিধাবোধ করবো না। ইনশাআল্লাহ সরোয়ার আলমগীর ভাইকে জিতে আনবো, জিতে আনবো, জিতে আনবো 100%।